আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নান রুটি। আমি আজকে নান রুটির রেসিপি আপনাদের শেয়ার করব। শীত যেহেতু চলে এসেছে এবং বাচ্চাদের সবার এক্সাম শেষের পথে, সবাই এখন ঘরে ঘরে বারবিকিউ পার্টি তো অবশ্যই করবে। সবাই গ্রামে চলে যাবে, শহরে যে যেখানে থাকবেন সবাই পার্টি করবেন। আর পার্টিতে নান রুটি তো অবশ্যই থাকবে। আর সেটা যদি হয় ঘরে বানানো তাহলে তার কোনো কথাই নেই, হেলদি একটা খাবার। তো চলুন আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আমি এখানে চার কাপ নিয়ে নিয়েছি ময়দা। চার কাপ ময়দার সাথে আমি তিন টেবিল চামচ চিনি এবং তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো একটু এক সামান্য এক চিমটি লবণ দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম দুই চা চামচ আমি ইস্ট। ইস্ট দিয়ে আমি আগে শুকনো উপকরণগুলো সবগুলো আগে মেখে মানে মিশিয়ে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। আপনারা যে যে তেলটা মানে সাদা তেলটা দেওয়ার চেষ্টা করবেন, সরিষার তেল দিলে এখানে একটা সরিষার তেলের স্মেল করতে পারে, অনেকে সরিষার তেলের স্মেলটা পছন্দ করে না, তাই আমি সাদা তেল দিয়েছি। আপনারা ওইভাবে দিবেন। দিয়ে তারপর আমি এখানে একটা ডিম দিয়েছি। আর যারা ডিম পছন্দ না করেন তারা ডিমটা স্কিপ করতে পারেন। এখানে আপনারা গুঁড়ো দুধ দিয়ে মানে গরম দুধ দিয়েও করতে পারেন বা গরম পানি দিয়েও করতে পারেন। আমি হালকা কুসুম গরম পানি দিয়েছি যাতে আঙ্গুলটা ডিপ করে কিছুক্ষণ ধরে রাখা যায়। দিয়ে আমি সুন্দরভাবে কুসুম গরম পানি দিয়ে আমি ময়ানটা করে নিয়েছি। করার পরে আমি এখন আর এই পর্যায়ে আমি আবার একটু তেল দিয়ে দিব। এই পর্যায়ে তেলটা দিলে ময়ানটা খুব ভালো হয়, বা ময়ান বা আটা যেটাই বলেন কেন, সফট হয় একটা ডোটা। আমি এই যে দেখতে পাচ্ছেন এটাকে একদম সুন্দর একটা ডো করে নিয়েছি। করে আমি এখানে একদম এটাকে স্মুথ করে আমি সামান্য একটু তেল উপরে ব্রাশ করে দিয়ে এটাকে আমি এখন ঢেকে রেখে দেবো। এই ডোটা দিয়ে আর একটু সফট করে এই ডোটা যদি করেন তাহলে এটা দিয়ে আপনারা ব্রেডও তৈরি করতে পারবেন। তো আমি এবার যে এখন যেহেতু শীতকাল একটু সময় লাগবে এটা ফুলতে, তো আমি কি করেছি যে আমার যে গরম পাতিল পানি করেছিলাম ডো করার জন্য, সেই পাতিলটার উপরে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। তো যেহেতু আমি রুটি করব, রুটির জন্য বেশিক্ষণ ওয়েট করার দরকার নেই। তার মানে আমি দশ মিনিট রেখেছি। দশ মিনিটের মধ্যে দেখেন ডোটা একদম স্মুথ হয়ে গিয়েছে আরো। আর এটা যদি আমি চল্লিশ মিনিটের মতো রেখে দিতাম এটা ডাবল হয়ে মানে পুরো বাটিটা ফিল আপ হয়ে যেত। তো আমি যেহেতু রুটি করব সেজন্য আমি এটাকে তাড়াতাড়ি করে নিচ্ছি। তো আমি এই যে প্রথমে লেচি কেটে নিচ্ছি। আমার এই যে চার কাপ আটাতে আমি মিডিয়াম সাইজ করে নয়টা রুটি করেছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী বা ফ্যামিলি মেম্বার অনুযায়ী আপনারা করে নিতে পারেন, সেজন্য আমি পরিমাণটা বলে দিলাম। আর এই যে আমি প্রথমে সেগুলো লেচি করে নিয়েছি, করে এখন আমি এগুলোর রুটিটা রেডি করে নেব। আর পাশে চুলায় আমি তাওয়াটা গরম দিয়ে দিয়েছি, কারণ এগুলো কিন্তু যেহেতু ময়দা দিয়ে করেছি আর নান রুটির ইয়েটা কিন্তু আপনি যখন বেলে রেখে দিবেন এরপরে এগুলো আবার একটু ইয়ে হয়ে যাবে, আবার সংকুচিত হয়ে যাবে। তো সেজন্য চেষ্টা করবেন এক পাশে বেলতে এবং এক পাশে এটাকে ছেঁকে নিতে। পাশে যদি কেউ থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি এই যে রুটিটা সুন্দর করে বেলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন থিকনেসটা কেমন হবে। তো আমি দু তিনটা করে বেলি, দু তিনটা করে ভেজে নিচ্ছি। এই যে আমি প্রথমে এই যে তাওয়াটার পাশে চুলার পাশে আমি তাওয়া দিয়ে দিয়েছিলাম চুলায়। এই যে আমি তাওয়ায় রুটিটা এখন সেঁকে নিচ্ছি, দেখবেন একদম ফুলকো একটা রুটি হবে ইনশাল্লাহ। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওটাকে মানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আর পাশে যেহেতু বাচ্চারা চিকেন চাপ দিয়ে খেতে বলেছে, আমি চিকেন চাপটাও বাসায় করে নিচ্ছি। আমার আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে আমি বাসায় হোমমেড খাবারগুলোই বেশি প্রেফার করি আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারাও তাই বাসার খাবারটা পছন্দ করে। এই যে আমি এখানে এখন ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে বাটারও ব্রাশ করতে পারেন, যার যেটা প্রেফারেন্স। এই যে রুটি বেলার পরে আমি বলেছিলাম সংকুচিত হয়ে যায়, তার মধ্যে দিয়ে আবার একটু হাত দিয়ে একটু প্রেস করে দুই পাশ থেকে আঙ্গুল দিয়ে একটু এ করে দিলে রুটিটা আবার আগের মতো হয়ে যাবে। আমি দুটো রুটি আপনাদেরকে সেকে দেখালাম, বাকি সবগুলো দেখালাম না, ভিডিওটা বেশি লং হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন রুটিগুলো খুব সুন্দর কালার হয়ে গেছে এবং সুন্দর ফুলে উঠেছে। যেহেতু আমি দশ মিনিট রেখেছিলাম, যদি আমি রুটির ক্ষেত্রে খুব একটা দরকার হয় না এতটা অনেকক্ষণ, কিন্তু যখন ব্রেডের জন্য করবেন তখন আপনার অনেক সময় লাগবে। দেখতে পাচ্ছেন আমার রুটিটা কি সুন্দর বালিশের মতো ফুলে উঠেছে। এই যে আমি এখন এটাতে আবার ঘি ব্রাশ করে দিয়ে আমি এভাবে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। এই যে আমার পিঠাগুলো সব রেডি হয়ে গিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আর আমি এখানে দুই তিনটা রেখেছি, আর গুলো বাকিগুলো আমি কেটে কেটে পিস করে ফেলেছি। আমার আমার বাসায় মানে গতকালকে রাতে এটাই ডিনার করা হয়েছিল। আমি ডিনারের জন্য আর কিছু করিনি, চিকেন চাপ এবং এগুলো খেয়েছি আর সালাদ করে দিয়েছি। আর রুটিটা দেখেন একদম আপনি মুঠোর মধ্যে যখন নেবেন এটা একদম মুঠোর ভিতরে একদম পুড়ে যাবে। এই যে আবার যখন খুলবেন এটা একদম আবার পুরোটা খুলে যাবে। আর আমি আপনাদেরকে রুটিটা ফাঁক করে দেখাচ্ছি একদম। এই যে প্রথমে করতে নিয়েছিলাম, পরে ভাবলাম না অন্য সাইড দিয়ে করে দেখি, ওটা আমি আগেই করে নিয়ে ফেলেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা একদম এভাবে খুলে যাবে। আর ভিতরে কি সুন্দর একটা ইয়ে হয়েছে, টেক্সচার এসেছে, দেখতে পেরেছেন। তো যদি অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর এভাবে বাসায় বানিয়ে হেলদি জিনিস আপনারা সাশ্রয়ী এবং হেলদি বাসায় করে খেতে পারেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।